দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি আবার একটা নকশী কাথার ডিজাইন। দেখুন, আমি প্রথমে গোল দাগ দিয়ে নিয়েছি, এখন আমি যেভাবে আপনারা পাতা আঁকেন ওভাবে দিয়ে দেবেন এই দুপাশ দিয়ে। আমি যেভাবে যেভাবে দিতেছি আপনারা একইভাবে দেবেন, দেখবেন ভালো লাগতেছে, সুন্দর দেখায়। আমি কিছু অফ ক্যামেরায় দিয়ে দিছি, মাঝের কলিগুলো দিয়ে দিতেছি। দেখতেছেন আমি যেভাবে দিতেছি আপনারা একইভাবে দেবেন। এখন আমি অফ ক্যামেরায় দিয়ে দেবো। একটা চুড়ির সাহায্যে আমি গোল দাগগুলো দিয়ে দেবো। আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দেবো। কতটুকু ফাঁক রেখে দেবেন এটাও আমি দেখাই দিতেছি। দুইটা আগে আঁকছি, এখন আপনারা এইভাবে দিয়ে নেবেন। দুইটা আপনাদেরকে দেখাবো আর তা আমি অফ ক্যামেরায় দিয়ে দেবো। তো অনেক বড় হয়ে যায় ভিডিওটা। কলিগুলো দিয়ে দিতেছি, আপনারা দেখতেছেন আমি যেভাবে কলিগুলো দিতেছি, মাথায় যাই একটু মোটা করে দিলে একটু ভালো দেখাবে। যেভাবে যেভাবে দিতেছি আপনারা একইভাবে দেবেন, দেখবেন ভালো লাগতেছে। বাকিগুলো অফ ক্যামেরায় দিয়ে দিছি। এখন মাঝে একটা ফুল দিয়ে দিতেছি। বাকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি। আমি সাইডের দাগগুলো দিয়ে দেব। এটা আমি অফ ক্যামেরায় দিয়েছি, ও লতাটা সোজা, এই জন্য আপনাদেরকে দেখাইনি, আপনারা দিয়ে নিন। আর এই দাগগুলো আপনারা একটা ছোট্ট ছোট্ট একটার পর একটা করে দেবেন, তাইলে আর কোনো সমস্যা হবে না, বড় ছোট হবে না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।